আমরা এখনই সেই আমাদের মেগা ফাইনাল ম্যাচের সেই জাঁকজমকপূর্ণ ব্যাটিং বোলিং, সেই সাথে বড় বড় তারকাদের বড় বড় ছয়, সেই সাথে দুর্দান্ত বোলারদের দুর্দান্ত সেলিব্রেশন, বিখ্যাত সেলিব্রেশন উপভোগ করার জন্য আমরা সকলে মুখিয়ে আছি।
Mr Anik.
সেই সাথে আজকের ম্যাচ কে জিতবে সেই স্বপ্নের ফাইনাল, সেই ফাইনালটি দেখার জন্য আমরা সকলেই অপেক্ষমান।
সম্মানিত সুধী, দেশ বিদেশ কাছে কিংবা দূরে, যে জেলা উপজেলা যে যেখান থেকে আজকে লাইভে যুক্ত হয়েছেন সবাইকে মিস্টার অনিক ফেসবুক পেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর সেই সাথে আজকের এই ম্যাচটি শুরু করতে যাচ্ছি, মেগা ফাইনাল।
সকল দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা আজকের ম্যাচটি শৃঙ্খলভাবে
আজকের এই ম্যাচে যে দুটি দল অংশগ্রহণ করছে, AJ EXPRESS চৌমুড়ি বাজার এবং অন্যদিকে রয়েছে এস এ স্পোর্টস ক্রিকেট একাদশ। আজকের এই জমজমাট ম্যাচে ধন্যবাদ জানাই।
উপভোগ করবো সকল।
সেই সাথে আজকে বলে রাখি, 15 ওভারের ম্যাচ শুরু হবে, অল্প কিছুক্ষণের মধ্যে ম্যাচ শুরু হতে যাচ্ছে।
সেই সাথে দর্শকদের উদ্দেশ্যে বলা, ম্যাচ পরিচালনার সময় আপনারা মাঠের ভিতর দিয়ে কেউ চলাফেরা করবেন না, আপনারা স্ব স্ব অবস্থানে অবস্থান নিন এবং ম্যাচটি সুশৃঙ্খলভাবে উপভোগ করার চেষ্টা করুন।
ব্যাটিং কোন দল? সম্মানিত সুধী, যারা যারা এখনো পর্যন্ত যুক্ত হননি সবাই একটু লাইভটি শেয়ার করবেন অবশ্যই, যে যেখান থেকে যুক্ত আছেন।
আজকের ম্যাচটি বিভিন্ন পেজ গ্রুপের মাধ্যমে সরাসরি সম্প্রচার করা হচ্ছে। আপনারা চাইলে যে কোনো অবস্থান থেকে আজকের ম্যাচটি সরাসরি ফেসবুকের মাধ্যমে দেখতে পারবেন। নদীর পাশের মজাদার দোকানের সামনে চলে গেছে নিচে দর্শকদের অবস্থা। এ কারণে যেন বলছি, আপনারা নদীর পাড়ে দর্শক, আপনারা আরো পিছনে অবস্থান নিন। এস স্পোর্টস তারা তাদের ব্যাটিং নৈপুণ্য দেখাবে, সেই সাথে চমরি তারা তাদের দুর্দান্ত বোলারদের মাধ্যমে তাদের বোলিং নৈপুণ্য দেখানোর প্রচেষ্টায় থাকবে।
দিয়ে আনতে পারেন। মিস্টার অনিক,
আমরা দেখছি আম্পায়াররা তাদের মাঠে পরামর্শ করে নিচ্ছে ম্যাচ পরিচালনার জন্য। আশা করছি আমরা 2 মিনিটের ভিতরে আজকের খেলাটি শুরু করতে পারবো। আম্পায়ার বৃন্দ তারা তাদের অবস্থা নিয়ে নিচ্ছেন।
সেই সাথে আমরা দেখতে পাচ্ছি চৌমুহনীর ফিল্ডার তারা মাঠে প্রবেশ করছে। আম্পায়ার তারা তাদের অবস্থান নিয়ে দাঁড়িয়ে আছেন আজকে ম্যাচটি পরিচালনার জন্য। চৌমুহনী এক্সপ্রেস আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, অতি শীঘ্র মাঠে প্রবেশ করুন এবং আপনাদের ফিল্ডারদের পজিশন নির্ধারণ করুন।
তৃষা আপু, না না, জাহিদ শওকত আসে নাই, জাহিদ শওকত আসে নাই। শুক্র আসছে, শুক্র তো আসার কথা।
Welcome to Mega Final Season 1 LPL Lakshmipur Premier League in Lakshmipur PL High School field in Lakshmipur, Kuliarchar, Kishoreganj.
আর যারা যারা আজকে লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু Mr.Anik ফেসবুক পেজটিকে ফলো দিবেন এবং কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
Lakshmipur final match দেখার জন্য প্রস্তুত সবাই।
আমাদের এই পেজের যে লাইভটি চলছে অবশ্যই YouTube চ্যানেলও পেয়ে যাবেন, একসাথে দুইটি চ্যানেলে লাইভ করা হচ্ছে।
আমাদের সেই কাঙ্ক্ষিত final match S sports Panchra cricket একাদশ বনাম AJ EXPRESS ক্রিকেট একাদশ চৌমুহনীর সেই কাঙ্ক্ষিত ফাইনাল ম্যাচের টসের ডিসিশন এস স্পোর্টস ক্রিকেট একাদশ on the toss and selected to bat first. আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের এই ফাইনাল ম্যাচের অভিজ্ঞ তিন রেফারি, সরি আম্পায়ার জুবাইরুল্লাহ শাকি, শফিউল আলম রানা এবং আমিরুল ইসলাম মোবারক।
ভাই কি সমস্যা একটু জানাবেন, কি সমস্যা হচ্ছে একটু জানাবেন অবশ্যই।
তিনজন কিন্তু মাঠে উপস্থিত আছেন, অর্থাৎ দুইজন মাঠে থাকবেন এবং সরি শাকিল ভাই উনি এস স্পোর্টস এর একজন খেলোয়াড়, দুজন আম্পায়ার শফিউল আলম রানা এবং আমিরুল ইসলাম মোবারক। যারা নতুন করে আমাদের সাথে অ্যাড হয়েছেন, আমি আপনাদেরকে অবগত করার জন্য উভয় দলের প্লেয়ারের নামগুলো ঘোষণা করছি। এস স্পোর্টস পাঁচরা ক্রিকেট একাদশ দলীয় ক্যাপ্টেন নিটুল ইসলাম এবং টিম পরিচালক মোহাম্মদ সালিহিন খান।
ভাই গোল্ডি ভাই আছে, গোল্ডি ভাই আছে।
এই যে চৌমুহনী এক্সপ্রেস ক্রিকেট একাদশের প্লেয়ারদের নাম ঘোষণা করছি। রাসেল আহমেদ শুকুর, মাসুদ, নিয়ন, আদনান দলীয় ক্যাপ্টেন, জে তারা, সজল, মাসুম, রানা, জিয়ন শাহ, রনিদা, কাটরেল রবিন, তনিম, আকাশ এবং কালাম। আমাদের এই আজকের এই ফাইনাল যে ম্যাচটি অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে, ধারাভাষ্যকারে আপনাদের সাথে আমরা দুজন আছি, বড় ভাই শফিকুল ইসলাম শফিক এবং আমি তামিম। টসে জিতে প্রথমে এস স্পোর্টস ক্রিকেট একাদশ ব্যাটিং এর সিদ্ধান্ত নিয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যেই সেই দুই ব্যাটসম্যান, ওপেনার ব্যাটসম্যানগণ কিন্তু মাঠে প্রবেশ করবেন। আমরা দেখতে পাচ্ছি লক্ষ্মীপুর প্রিমিয়ার লিগ কর্তৃক আয়োজিত মেগা ফাইনাল সিজন ওয়ানের সেই ফাইনাল ম্যাচটি দেখার জন্য দর্শকরা কিন্তু কানায় কানায় ভরপুর। খেলাপ্রেমী মানুষ, লক্ষ্মীপুরের মানুষ, তার প্রমাণ দিতেই কেন আমরা মাঠের চারপাশ দিয়ে জড়ো করে বসে আছি। আমি উভয় দলের প্লেয়ারের দৃষ্টি আকর্ষণ করছি, দর্শকদের ধৈর্যের পরীক্ষা না নিয়ে অতি সত্বর অনতিবিলম্বে আপনারা মাঠে প্রবেশ করুন এবং দর্শকদেরকে একটি মনোমুগ্ধকর ফাইনাল ম্যাচ দেখার সুযোগ করে দিন। খেলা যখন শুরু হতে যাচ্ছে, এই ধারাবাহিকতায় প্রথমবারের মতো খেলা শুরু হওয়ার পূর্বে আমি কমিটিকে আমন্ত্রণ জানাচ্ছি শ্রদ্ধেয় বড় ভাই শফিকুল ইসলাম।
ধন্যবাদ তামিম। শুরু হয়ে যাচ্ছে আজকে সেই প্রতিজ্ঞার মহালগন। আমার বিশ্বাস আপনাদের সেই সুন্দর মুহূর্তটা দেখার জন্য আপনারা অনেক দূর দূরান্ত থেকে আপনারা চাতক পাখির মতো যার যার অবস্থানে অবস্থান নিয়েছেন। আপনাদের সুন্দর ডিসিপ্লিন, আপনাদের সুন্দর অবস্থান থেকে আমরা আনন্দিত হচ্ছি। আমার বিশ্বাস খেলার শেষ পর্যন্ত আপনাদের এই যার যার ডিসিপ্লিন বজায় রেখে যার যার অবস্থানে থেকে খেলাটাকে সুন্দরভাবে উপভোগ করবেন। খেলা শুরু হওয়ার পূর্ব মুহূর্তে এবং যথারীতি আমার সাথে অর্থাৎ কমিটির সাথে সার্বক্ষণিক স্কোরের আপডেট দিয়ে সহযোগিতা করছেন হারুন, সৌরভ, পাপন এবং ইরফান, আরো অনেকে। এবং আজকের এই মেগা ফাইনাল সিজন ওয়ানের এই একক সংখ্যক দর্শক যারা সাক্ষী রয়েছে এই সুন্দর ক্রিকেট মুহূর্ত উপভোগ করার জন্য, তাদের আমি আবারও বিনীত অনুরোধ জানাচ্ছি, ক্রিকেটকে উৎসাহ প্রদান করার জন্য আপনাদের কাছে অনেকগুলো অস্ত্র রয়েছে, সেই অস্ত্রগুলো আজকে আপনাদের থেকে খেলা আজকে সুন্দরভাবে পরিচালনা করার শক্ত হাতে সুনিবিড় উপভোগ্যভাবে পরিচালনা করার দায়িত্ব রয়েছে আমাদের শ্রদ্ধেয়, সবার শ্রদ্ধেয়, সবার প্রিয় মোবারক স্যার এবং রানা, সংক্ষিপ্ত আমরা রানা ভাই বলেছি, সে দুইজনের হাতে রয়েছে আজকে খেলা পরিচালনার ভার। আমার বিশ্বাস তাদের এই অভিজ্ঞতার ঝুলি থেকে সুন্দর একটি খেলা আজকে পরিচালনার সুন্দর, সবার কাছে সুন্দর একটা কমেন্ট আশা করবেন অবশ্যই। খেলা শুরু হওয়ার সেই অনুক্ষণ আমরা দেখতে পাচ্ছি দুই দলের খেলোয়াড়দের মধ্যে শেষবারের মতো যে সলা পরামর্শ করে থাকেন কিভাবে খেলাটাকে, আমরা দেখতে পাচ্ছি দুইজন খেলাকে ঘোরাপতন করার জন্য দুইজন বাম প্রান্ত দিয়ে খেলায় ক্রিজের দিকে আস্তে আস্তে চলে আসছে।
ব্যাটিং এ কেটা কেটা নামছে?
এসপোর্টসের দুই অভিজ্ঞ ব্যাটসম্যান আবির এবং মতিনকে আমরা দেখতে পাচ্ছি, তাদের আস্তে আস্তে আপন রঙে সাবলীলভাবে ব্যাটটাকে হাতে নিয়ে সেই ক্রিজে অবস্থান।
মতিন, মতিন।
আপনারা যারা এইমাত্র আমাদের এই খেলাটাকে এক নজর দেখছেন, আপনারা জানিয়ে দিচ্ছি আজকের এই মেগা ফাইনাল সিজন 1 এর ফাইনাল খেলায় দুটি চির প্রতিদ্বন্দ্বী দল অংশগ্রহণ করছে, স্পোর্টস এবং এক্সপ্রেস।
সম্মানিত সুধী, এই মুহূর্তে যারা যারা যুক্ত আছেন মিস্টার অনিক ফেসবুক পেজে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আপনারা যারা যারা দেখছেন আজকের লাইভটি সবাই একটু লাইভটি শেয়ার করবেন। এমডি মাসুম ভাই কমেন্ট করেছে 2500 সজীব ভাই খেলে।
দুই দলের মধ্যকার 15 ওভার সীমিত ওভার ক্রিকেট খেলা হবে
ভাইয়া আমি সঠিক জানি না, একটু পরে আমি জানিয়ে দিব সবাইকে, স্কোর শিটটা আমি সবাইকে জানিয়ে দিব।
এবং স্পোর্টস টস নামক ভাগ্য পরীক্ষায় জয়লাভ করে এবং তারা ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। সেই সূত্রে তাদের
আমাদের কমিটির যেই সদস্যরা আছেন তারা যার যার দায়িত্ব পালন করবেন এবং আমাদের পূর্ব পাশে ছিলেন ওমর, ওমরকে দৃষ্টি আকর্ষণ করছি, তুমি একটু মাইকের নিকট যোগাযোগ করো।
আর লাইভটা ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
আমি আপনাদের খেলোয়াড়দেরকে মার্কিং করার জন্য সহযোগিতা করছি। আপনারা স্ট্রাইকে যে ব্যাটসম্যান রয়েছেন ওনার নাম হচ্ছে আবির এবং নন স্ট্রাইকে রয়েছে মতিন। পাগলা মতিন, পাগলা মতিন, যারা অনেকে পাগলা মতিন ভাই বলে চিনেন, সে পাগলা মতিন নন স্ট্রাইকে এবং আম্পায়ারের সেই গুরু দায়িত্ব রয়েছে যথারীতি রানা এবং সদ্য মোবারক স্যারের উপর। এবং এই খেলাটাকে আমরা দেখতে পাচ্ছি AJ EXPRESS চৌমুড়ি ক্রিকেট একাদশ তাদের আপন রঙে আপন রঙে একটু দেরিতে হলেও তারা তাদের খেলাটি শুরু করার জন্য তারা এগিয়ে যাচ্ছে।
পাগলা মতিন।